কি অবস্থা সবার? ঈদ মোবারক। আজকে আমরা আসলাম হলো
ঈদ মোবারক, চাঁদ রাত মুবারক।
চাঁদ রাত মোবারক। সো এখানে সবাই আমরা অনেকজন আছি মেহেদি নাইট করার জন্য, সবাই মেহেদি দিচ্ছে। আর আমাদের লাকি আপুকে জোর করে আনছি আমি এখানে, ঠিক আছে, খুব জোর করে। সারাদিন রোজা ছিল, রোজা থেকে ইফতার করার পর আসলে এনার্জি থাকে না।
ইফতারের পরে নামাজের পরে শরীরটা ছেড়ে দিছে।
তারপরে আপুকে বলার পর যে আপু আমার সম্মান রাখছে, আপুকে thank you so much আপু আসার জন্য। আমরা যা করি হুটহাট করি, এটা কিন্তু করে হুট করে আয়োজনটা করা। তো আপনারা দেখেন আমরা কিভাবে
আমরা এখানে সবাই ব্যস্ত, তাই বলে কি আমরা আনন্দ করবো না? তাই না? ব্যস্ততার মধ্যেও আমরা আনন্দ করার জন্য চলে আসছি। আমরা একটু হাতে মেহেদি দিব, কেউ হয়তো ভ্রু প্লাক করবে, কেউ কেউ একটু চুল কাটবে, যার যেটা ইচ্ছা। তারপর একটু চা কফি খাবো, আবার বাসায় চলে যাব। আর কালকে তো আমাদের
জীবন যেখানে যেমন, ঠিক আছে। সো ব্যস্ততার মাঝেও নিজেদেরকে হ্যাপি রাখার জন্য ছোট ছোট জিনিস নিয়ে আমাদের থাকতে হবে,
এর ভিতরে আমাদের আনন্দ খুঁজে বের করতে হবে। দিদি আসো।
আর অন্য ব্যস্ততার লাইফেও আমরা আর কি আসতে পেরেছি, সবাই মিলিত হতে পেরেছি। এই সুন্দর সময়টা আমরা মিস করতে চাই না। আর আপনারা যারা দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। আমাদের
ঈদ মুবারক সবাইকে।
আজ আমরা এসেছি মেহেদি উৎসবে ডলিতে। আপু তোমার মেহেদি দেখি।
এই যে আমার মেহেদি,
এই যে দেখো আমার মেহেদি।
আমরা এখনো মেহেদি দিইনি,
আমরা দিব। মেহেদি কোথায় দিব?
ডলি
সেলুনে। আমি তো
কি দেখি তোমার মেহেদি দেখাও। তুমি অলরেডি ফার্স্ট ডিভিশনে পাশ করে ফেলছো, দিয়ে ফেলাইছো। আমরা এখনো দেই নাই, সিরিয়ালে আছি।
আচ্ছা, সবাইকে ঈদ মোবারক আবারও। সবাই মেহেদি লাগান, সুন্দর করে ঈদ করেন, সেটাই দোয়া করি। ভালো থাকবেন।
হ্যাঁ, সবার ঈদ ভালো কাটুক।
ঈদ মুবারক।
ঈদ মোবারক। সে কিন্তু বাঙালি না, কিন্তু সে আমাদের সাথে সাথে ঈদ মোবারক শুনতে শুনতে সে নিজেও ঈদ মোবারক বলছে।
সবাইকে
ঈদ মোবারক সবাইকে।
সুন্দর করে মেহেদি দিয়েছি, ঈদ করব কানাডায় বসে, এগুলাই আমাদের ছোট ছোট আনন্দ।
এখানে শুকায় নাই।
হ্যাঁ, সুন্দর আসছে আসলে, এটা একটা নাইস নাইস হয়েছে, নাইস নাইস।
সবার ঈদের দিনটি আনন্দে ভরে উঠুক, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সাথে, এই কামনাই রইল। Bye bye.